52 52 52 65 65।
ভাই এত কম দামে দিচ্ছেন আজকে,
এত কম দামে আজকে হাট বাজার চ্যালেঞ্জ, দর্শক ভাই মিলায় নেবে। এরকম কম দামে এরকম হাই পার্সেন্টেজের গরু কোথাও পায় নাকি দর্শক ভাই দেখান।
মানে 52,000 টাকা করে থাকবে।
জি, 52,000 টাকা গরু দিব।
আচ্ছা আচ্ছা, এগুলো সারা মাসে যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবে।
যে কোনো প্রান্তে দর্শক ভাই অনলাইনে অর্ডার দিলে দর্শক ভাইদের পৌঁছায় দিব।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। নতুনদের উদ্দেশ্যে নাম ঠিকানা দিবেন।
নাম ঠিকানা, আমার নাম মোহাম্মদ পিয়াস হাসান, আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামে যে বিখ্যাত পশুরহাট, পশুরহাটের পূর্ব পাশে আমার খামার ও বাসা একসাথে।
আজকে কটা করে দেখাবেন?
আজকে 5টা দেখাবো, একটা 3টা প্যাকেজ থাকবে, একটা 2টা প্যাকেজ থাকবে।
আর দুটো আলাদা প্যাকেজ আছে।
জি
আচ্ছা, সিরিয়াল একটা প্যাকেজ গুলো দেখে আসি আমরা।
জি চলেন দেখান।
ঠিক আছে ভাই, সিরিয়ালের এক নম্বর একটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি, লাল সাদার মিশ্রণে, খুবই সুন্দর কালার পিস। এটা কি জাতের ভাই?
এটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, রেড ফিজেল না?
জি
লালের পরিমাণটা আছে বলে এটা রেড ফিজেল বলে।
জি জি রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখান মাথাটা কত ছোট, কানটা এক মুঠো কান, ঠোঁটটা গোলাপি, চামচুচা দেখান কত সুন্দর পাতলা, কোনো লাভি কম্বল নাই। এটাই হলো জাতের গরু। দর্শক ভাই আগে জাতমান চিনুক, তারপর গরু ক্রয় করুক।
আচ্ছা, জাতের গরু চিনতে হবে দর্শকদের।
জি, আগে দর্শক ভাইদের জাতের গরু চিনতে হবে।
আচ্ছা, এর বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে 6 মাস প্লাস।
6 মাস প্লাসের মতো বয়স আছে।
জি, মাজাও ভারী, মাজা আর ঘাড়ের লেভেলটা দেখান।
আচ্ছা, মাজাও তো ভারী অনেক। আচ্ছা আচ্ছা, খাবার পর্যন্ত গোলাপি।
জি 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 দেখান।
আচ্ছা, ওনাটা দেখা দিয়েন।
4টা নিপেল একবারে ছড়ানো ছিটানো, দর্শক ভাইদের দেখান।
যে নিপুলও খুব সুন্দর, চারটা বার বারবার তো ভিডিও কলে দেখার সুযোগ আছে।
জি জি দেখার সুযোগ আছে, দর্শক ভাইরা অনলাইনে অর্ডার দিলে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিঙ্গেলে রাখছেন নাকি লটে রাখছেন?
3টার প্যাকেজ করছি, 1 2 3 একটা প্যাকেজ করছি।
আচ্ছা, মানে 1 2 3 একটা প্যাকেজ। আচ্ছা, প্যাকেজের দামটা বলে দিন দর্শকদের।
প্যাকেজে যদি কোনো দর্শক ভাই 3টা একসাথে নেয় 52,000 টাকা পার পিস, পার পিস 52,000 টাকা, মাত্র 52,000 টাকা।
52,000 টাকা পার পিস পড়বে এটা, মাত্র 52,000 টাকা পড়বে। রেড পিসেরও 52।
জি
আচ্ছা আচ্ছা, মানে আজকে তো অফারে দিচ্ছেন।
অফারে দিচ্ছি দর্শক ভাইদের।
আচ্ছা, সিরিয়াল 1 নম্বরটা দেখলাম, 2 নম্বর দেখে আসি।
জি দেখান।
ভাই সিরিয়াল নাম্বার 2, মানে 1 নাম্বার লটের 2 নাম্বার বাচ্চা এটা।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
এটা কি জাতের ভাই? এটাও জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, বাচ্চাটা তো খুব কালার প্রিন্টটা সুন্দর পাইছে।
খুব কালার প্রিন্ট সুন্দর, দর্শক ভাইদের দেখান মাথাটা ছোট থাকবে, ঠোঁটটা দেখান গোলাপি, কোনো লাভি কম্বল থাকবে, জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে একদম জাতের বাচ্চা।
দর্শক ভাইদের দেখান কোনো লাভি কম্বল থাকবে না।
আচ্ছা, এর বয়সটা কত ভাই?
এটার বয়স আছে 6 মাস প্লাস,
এটার বয়স মানে এই লটের বয়সটা প্রায় সেম হবে।
এই লেটার বয়স 6 মাস প্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, এর মাথাটাও ভালো আছে, মানে বয়স হিসাবে কিন্তু মাথা ভালো অনেক।
জি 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 দর্শক ভাইদের দেখান।
আচ্ছা, লেজটাও কিন্তু হাতের উপরে।
জি
আচ্ছা, ওড়নটা দেখা দেন,
দেখান,
নিপুল বাটা তো খুব সুন্দর।
খুব সুন্দর। দর্শক ভাই জাতমান কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে যে এটা হাই পার্সেন্টেজের বাচ্চা।
এটাও 62,000 টাকা লটে।
জি, 52,000 টাকা লটে,
আচ্ছা, 52,000 টাকা লটে সিরিয়াল নাম্বার 2।
সিরিয়াল নাম্বার 2।
আমরা 3 নাম্বারে দেখাই।
জি দেখান।
ভাই এক নাম্বার লটের সর্বশেষ বাচ্চা, সিরিয়াল নাম্বার 3, এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
আচ্ছা, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতে খাওয়া দাওয়া সম্পূর্ণ।
যেগুলো অসুস্থ দর্শক ভাইদের দেখান, ওই বাচ্চাগুলো ঠিক মতো খাইতে চায় না। দেখেন খাওয়া দাওয়াটা দেখান কি পরিমাণ শরীর স্বাস্থ্য পরিপূর্ণ সুস্থ, এই জন্য খাওয়া দাওয়াটা দেখান।
আচ্ছা, মানে প্রত্যেকটা বাচ্চা কারাকারি করে খাচ্ছে।
জি, কারাকারি করে খাচ্ছে।
আচ্ছা, এর বয়সটা তো গড়ে 6 মাস,
জি, 6 মাস প্লাস বয়স আছে। দর্শক ভাইদের দেখান কোনো লাভি কম্বল নাই, চামচুচাটা দেখান কি সুন্দর পাতলা, একদম পাতলা।
একদম পাতলা। আচ্ছা আচ্ছা,
মাজাটা দেখান দর্শক ভাইদের, হাঁটুর উপরে থাকবে।
লেজটাও কিন্তু আটার উপরে,
জাতমান কোয়ালিটি এগুলাই দর্শক ভাইদের দেখান,
একদম স্টিক কিন্তু মাজা।
একবারে ঘাড় থেকে মাজা পর্যন্ত, মাথা পর্যন্ত একবারে স্ট্রেট সোজা থাকবে।
আচ্ছা, ওলানটা দেখা দেন।
জি, ওলানটা দেখান, চারটা নিপল একবারে ছড়ানো ছিটানো আছে। এখনই দেখেন ওলান নেমে গেছে।
আচ্ছা, কত সুন্দর ওলান নামছে।
জি, এই বয়সে এরকম ওলান খুঁজে পাওয়াই কঠিন।
আচ্ছা জি জি। আচ্ছা, এটা নিলেও লটে নিলে 52।
লটে 52,000 টাকা থাকবে, অনলি 52,000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল নিলে কি দামের ভিন্নতা আসবে ভাই?
সিঙ্গেলে জি একটু কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার 3 দেখলাম, 4 নাম্বারে দেখে আসি আমরা।
জি দেখান,
ভাই 2 নাম্বার লটের প্রথম বকনা বাচ্চা, সিরিয়াল নাম্বার 4, এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাই পার্সেন্টেজের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা তো বড় দেখতে পাচ্ছি।
জি, এটার বয়সও বেশি, এই বাচ্চাটাও বড়।
আচ্ছা, মানে এই লটের বয়সটাই থাকবে বেশি।
জি, বয়স বেশি।
আচ্ছা, এই লটের বয়সটা কত আছে ভাই?
এটার বয়স আছে 9 মাস প্লাস।
9 মাস প্লাসের মতো বয়স।
জি, দর্শক ভাইদের দেখান, ঠোঁটটা দেখান কি সুন্দর গোলাপি, কি কোয়ালিটি ফুল গরু দর্শক ভাইদের দেখান। চামচুচা পাতলা থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে গলায় কোনো কম্বল থাকবে না,
গোলায় কোনো লাভি কম্বল কিচ্ছু থাকবে না। মাজার ঘাড়ের লেভেলটা দেখান কি রকম লেভেল, একবার স্ট্রেট থাকবে।
মানে একদম স্ট্রেট থাকবে। তো ওলানটা দেখা দিয়েন।
জি দেখান, কেটে দিছ।
নিপুল বাটা তো খুব সুন্দর ভাই।
জি দেখান দর্শক ভাইদের দেখান, জায়গাটা দেখান, যেখানে দেখান দুধ কোথা থেকে আসবে যদি জায়গা না থাকে, কি সুন্দর যেখানেই বলবে।
আচ্ছা, মানে যেখানে ধরো সেখানে বল। আচ্ছা ভাই, লটের দামটা কত?
এটা যদি সিঙ্গেলই নেয় অনলি 65,000 টাকা পড়বে, 65,000 টাকা
সিঙ্গেল নিলে অনলি 65। আচ্ছা আচ্ছা, মানে এত কোয়ালিটি ফুল বাচ্চা সিঙ্গেল নিলে 65 দাম পড়বে।
সিঙ্গেল 65। আর জোড়ায় যদি নেয় ওইটা পরেরটা দেখায় দাম বলে দেব।
আচ্ছা আচ্ছা, আমরা সিরিয়াল নাম্বার 4 দেখলাম, 5 নম্বরের দিকে তাহলে।
জি দেখান।
সিরিয়াল নাম্বার 5 আর 2 নাম্বার লটের 2 নাম্বার বাচ্চা এটা।
জি,
আচ্ছা, এর জাতটা কি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এর মাথা তো একদম স্ট্রেট দেখতে পাচ্ছি।
এই স্টেট মাজা দর্শক ভাইদের দেখান, কানগুলা দেখান কত ছোট ছোট, মাথাটা ফুটবলের মতো ছোট থাকবে। চামচুটা দেখান দর্শক ভাইদের কি সুন্দর বলছে, পাতলা, যেখানে ধরবে সেখানেই বলবে।
আচ্ছা আচ্ছা,
আসলে এগুলা হাই কোয়ালিটির বাচ্চা এরকমই, জাতমান দর্শক ভাইদের আগে চিনতে হবে।
জি জি জি, মাথা একদম কিন্তু ভারী মাথা।
মাজাও একবারে ভারী মাজা,
প্রত্যেকটা গরুর লেজ আছে হাঁটুর উপর।
হাঁটুর উপরে। হাই কোয়ালিটি বাচ্চা, হাই পার্সেন্টেজের বাচ্চার লেজ অবশ্যই হাঁটুর উপরে থাকবে।
উড়ানটা দেখা দিই ভাই।
জি দেখান,
আচ্ছা, নিপুল বাটা দেখতে পাচ্ছি, চারটা বাটা একদম
দেখান, চারটা নেপেল চার জায়গায় ছড়ানো ছিটানো।
এর দামটা কত?
এটাও যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলই নেয় তাহলে 65,000 টাকা।
সিঙ্গেল নিলে 65,
আর 1 আর 2 প্যাকেজে রাখছি অনলি 1,30,000 টাকা।
1,30,000 টাকা প্যাকেজে।
জি, প্যাকেজে।
সর্বশেষ দর্শকদের আপনি কি পরামর্শ দিবেন?
দর্শকদের একটি কথাই বলবো, আগে জাতমান কোয়ালিটি দেখে তারপর গরু ক্রয় কিনবেন।
আচ্ছা, আচ্ছা, জাতটা দেখতে হবে আগে,
জাতটা আগে দেখতে হবে। দর্শক ভাইরা যদি জাতের গরু কিনে কোনো সময় লস হবে না দর্শক ভাইদের খামারে।
টাকার দিকে তাকাতে হবে না।
জি, দর্শক ভাইরা যদি দাম বেশি দেও কিনে, যদি জাতের গরু হয় কোনো সময় লস হবে না, বেনিফিট আসবে দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা, বাচ্চা হলে তো ডবল।
জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, সবাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।